সবুজের মাঝখানে মোড়া শান্ত স্নিগ্ধ প্রাকৃতিক পরিবেশে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত একটি বিশাল বড় আশ্রম। এই আশ্রমটি হল শ্রী বিষ্ণু মোক্ষদাধাম আধারালয়, যা স্থানীয় মানুষেরা লাহিড়ী বাবার আশ্রম নামেই চেনেন। নমস্কার বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ এসেছি হুগলি জেলার ব্যান্ডেলের রাজহাট গ্রামে লাহিড়ী বাবার আশ্রমে। আপনারা যদি এই লাহিড়ী বাবার আশ্রমে আসতে চান তাহলে কিভাবে আসবেন, aashram কখন খোলা ও বন্ধ থাকে, আশ্রমে আপনি যদি দুপুরের ভোগপ্রসাদ গ্রহণ করতে চান তাহলে কখন কুপন সংগ্রহ করবেন, ভোগপ্রসাদ গ্রহণ করার সময় কখন, ভোগপ্রসাদের মূল্যই বা কত, এছাড়াও এই আশ্রমে থাকার কোনো ব্যবস্থা আছে কি না, আশ্রমের সমস্ত খুঁটিনাটি তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন দেখে নেব কিভাবে আসতে হবে সর্বধর্মের মিলনস্থল আধারালয় বা লাহিড়ী বাবার আশ্রম। লাহিড়ী বাবার আশ্রম আসার জন্য আসতে হবে bandel station. যারা হাওড়া হয়ে আসবেন তারা Bardhaman main local, Katwa local ও ব্যান্ডেল লোকাল ধরে আসতে হবে bandel station. যারা শিয়ালদা হয়ে আসবেন তারা শিয়ালদা বর্ধমান লোকাল অথবা শিয়ালদা কাটোয়া লোকাল ধরে চলে আসুন bandel station. এছাড়াও শিয়ালদা থেকে ট্রেনে করে চলে আসুন নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশন থেকে নৈহাটি ব্যান্ডেল লোকাল ধরে চলে আসুন bandel station. bandel স্টেশনে নেমে স্টেশনের ফুট ওভারব্রিজ দিয়ে চলে আসুন স্টেশনের বাইরে। ফুট ওভারব্রিজ দিয়ে স্টেশনের বাইরে বেরিয়ে ডান দিকে তাকালেই রয়েছে রেলওয়ে টিকিট কাউন্টার, আর বাঁ দিকের রাস্তা দিয়ে একটু হেঁটে এগিয়ে এলেই রয়েছে অটো স্ট্যান্ড। সামনের ওই যে লাল রঙের বিল্ডিংটি, ওটি হলো রেলওয়ে টিকিট কাউন্টার, আর এটি হলো ফুট ওভারব্রিজ। ফুট ওভারব্রিজ দিয়ে নেবে বাঁ দিকে হেঁটে এগিয়ে এলেই রয়েছে অটো স্ট্যান্ড। আর এখান থেকে এখন অটো ধরে নেব, আর অটো ধরে যাব লাহিড়ী বাবার আশ্রম। bandel station থেকে লাহিড়ী বাবার আশ্রম আসতে অটো ভাড়া পড়ল জনপ্রতি 20 টাকা। আপনারা যদি কেউ বাইক অথবা টোটো, অটো, চার চাকা গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রেও এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। বাইক, অটো ও টোটো পার্কিংয়ের জন্য 10 টাকা এবং চার চাকা গাড়ির জন্য পার্কিং চার্জ 30 টাকা।
আশ্রমের প্রবেশপথের বাঁদিকে তাকালে রয়েছে আশ্রমের খোলা ও বন্ধের সময়সূচি। aashram খোলা থাকে সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, আবার বিকাল 4টে থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আশ্রমে প্রবেশ করার জন্য পোশাকের কিছু বিধিনিষেধ আছে। এর জন্য aashram কর্তৃপক্ষের একটি পোশাক বিধির উপর সাইনবোর্ড দেওয়া রয়েছে। এই আশ্রমে প্রবেশ করতে গেলে মহিলাদের ওড়না অথবা দোপাট্টা অথবা শাড়ির আঁচল দিয়ে মাথা ঢাকতে হবে। পুরুষরা বারমুন্ডা, হাফ প্যান্ট ও টুপি পরে প্রবেশ করতে পারবেন না। এখন আশ্রমের গেট দিয়ে আশ্রমের ভিতর প্রবেশ করব। আশ্রমের গেট দিয়ে প্রবেশ করেই সামনেই দাঁড়িয়ে দুদিকে দুটি হাতি, যেন হাতিগুলি দর্শনার্থীদের অভ্যর্থনা জানাচ্ছেন। রাস্তা দিয়ে যাওয়ার পথে ডান দিকে তাকালে সামনেই রয়েছে একটি জলের ফোয়ারা, আর জলের ফোয়ারার পেছনে রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি ধ্যানমগ্ন মূর্তি। এখন সামনের রাস্তা দিয়ে এগিয়ে যাব আশ্রমের ভিতরের দিকে। আশ্রমের রাস্তা দিয়ে সামনের এগিয়ে আসতেই ডান দিকে চোখে পড়ল কিছু রাজহাঁস। রাজহাঁস ছাড়াও এখানে রয়েছে কিছু চীনা হাঁস। আশ্রমের আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার পথে দুধারে রয়েছে অনেক গোলাপ ফুলের গাছ ও বিভিন্ন বাহারি ফুলের গাছ। রাস্তার দুপাশে ফুলের বাগানের সৌন্দর্য দেখতে দেখতে ফুলের বাগানের শেষে এবং রাস্তার বাঁদিকে তাকালে রয়েছে মা দুর্গাকে নিয়ে যাওয়ার অপূর্ব এক দৃশ্য। সামনের রাস্তা দিয়ে যাওয়ার পথেই রাস্তার ডান দিকে রয়েছে জগদ্ধাত্রী মন্দির। জগদ্ধাত্রী মন্দিরের প্রবেশপথের সামনে রয়েছে দুদিকে দুটি সিংহ মূর্তি। অপূর্ব সুন্দর দেখতে লাগছে জগদ্ধাত্রী মূর্তিটি। জগদ্ধাত্রী মূর্তির বাঁদিকে রয়েছে একটি মনসা মূর্তি। জগদ্ধাত্রী মূর্তির ডান দিকে রয়েছে শ্রীকৃষ্ণের একটি মূর্তি। জগদ্ধাত্রী মন্দির দর্শন করে সামনের দিকে এগিয়ে এলেই রয়েছে জুতো রাখার ঘর। এই জুতো রাখার ঘরে 2 টাকার বিনিময়ে জুতো রাখার ব্যবস্থা রয়েছে। ছোট শিশুদের জন্য একটি উদ্যান করা রয়েছে এবং ছোট শিশুরা যাতে খেলতে পারে তার জন্য বিভিন্ন খেলনার ব্যবস্থা করা রয়েছে। ছোট শিশুদের উদ্যানের ঠিক উল্টো দিকেই রয়েছে আশ্রমের গেস্ট হাউস। এই আশ্রমে আপনারা যদি থাকতে চান একদিন বা দুদিন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন।
শিশুদের উদ্যান ও আশ্রমের গেস্ট হাউসের মাঝখান দিয়ে চলে গেছে একটি সোজা রাস্তা। এই রাস্তার বাঁদিকে তাকালে চোখে পড়বে ভগবান শ্রীকৃষ্ণের একটি সুন্দর মূর্তি, আর মূর্তির দুদিকে দুটি দাঁড়িয়ে থাকা ময়ূর। অপরূপ সুন্দর লাগছে বিগ্রহটি দেখতে। এই শ্রীকৃষ্ণের বিগ্রহের পেছনের ঘরটি হলো উপাসনালয়। এই উপাসনালয় থেকে আপনারা আশ্রমের বিভিন্ন ধর্মীয় পুস্তক পেয়ে যাবেন। এছাড়াও এই আশ্রমে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে চাইলে সকাল 10টা থেকে দুপুর 12টার মধ্যে এই উপাসনা কক্ষে এসে দুপুরের ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করে নিতে পারেন। এই আশ্রমের ভোগ প্রসাদের কুপন মূল্য 80 টাকা। এছাড়াও দুপুরের ভোগ প্রসাদের কুপনের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। উপাসনা কক্ষের সামনে দিয়ে যাওয়ার পথে ডান দিকে চোখে পড়বে তিন মহাপুরুষের মূর্তি, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর ও সুভাষচন্দ্র বসু। এই আশ্রমে দুপুরের ভোগ প্রসাদ খাওয়ানো হয় দুপুর 12টা থেকে। উপাসনা কক্ষের ডান দিকে রয়েছে রাধাকৃষ্ণের দোলনায় দোলা অপূর্ব সুন্দর একটি যুগল মূর্তি। এখন সামনের এই রাস্তা দিয়ে যাচ্ছি আশ্রমের মূল মন্দিরের দিকে। আশ্রমের মূল মন্দিরের গেটের সামনে ঠিক একটু আগেই করা রয়েছে ঘোড়ায় টানা একটি রথ, যে রথে অর্জুনদেব দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ হলেন রথের সারথি। আপনারা যদি মূল মন্দিরে ধূপ ও মোমবাতি জ্বালাতে চান তাহলে মূল মন্দিরের গেটের সামনেই ধূপ ও মোমবাতি পেয়ে যাবেন। এখন আশ্রমের মূল মন্দিরের সামনে চলে এসেছি। মূল মন্দিরের গেট দিয়ে ভিতরে প্রবেশ করেই সামনেই রয়েছে গরুড় ধ্বজ, যা পাদুকার প্রতীক। এটি ক্ষিতি বা মূলাধার চক্রের প্রতীক। শ্যামাচরণ লাহিড়ী মহাশয় 1828 সালের 30শে সেপ্টেম্বর নদিয়ার ঝর্ণি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একজন ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন এবং বারাণসীর একটি স্কুলে শিক্ষালাভ করেন। তিনি ইংরেজি, সংস্কৃত, উর্দু, হিন্দি, বাংলা এবং ফার্সি সহ একাধিক ভাষায় পারদর্শী ছিলেন। তিনি মহাবতার বাবাজির কাছ থেকে ক্রিয়াযোগের জ্ঞান লাভ করেন এবং 1861 সালে এই যোগবিজ্ঞানকে পুনরায় প্রচার করেন। তিনি সাধারণ মানুষের কাছে ক্রিয়াযোগের জ্ঞান সহজলভ্য করেন, যা পূর্বে কেবল সন্ন্যাসীদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। শ্যামাচরণ লাহিড়ী মহাশয় ক্রিয়াযোগের মাধ্যমে আধ্যাত্মিকতার জগতে এক নতুন দিগন্ত উন্মোচন করেন। তাঁর দর্শন ও ট্রিচিং আজও লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে। তাঁর নামে বিভিন্ন যোগশালা ও আশ্রমে তাঁর স্মরণে অনুষ্ঠান করা হয়।
আশ্রমের মূল মন্দিরের সামনে দাঁড়িয়ে অবাক লাগে, মন্দিরটি জলাধারের গভীর থেকে উঠে এসেছে, যা স্বর্ণ মন্দিরের মতো জলের উপর নির্মিত। দীর্ঘ অলিন্দ পার হয়ে বেশ কয়েকটি দেবদেবীর দর্শন, সিঁড়ি দিয়ে জলে প্রবেশ করে স্বয়ংশম্ভু শিবলিঙ্গ এবং যোগীরাজের সুখী মূর্তি দেখতে পাওয়া যায়। কিন্তু মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ না থাকায় এগুলো দেখাতে পারলাম না। মন্দিরের গেট দিয়ে প্রবেশ করে মূল মন্দিরের প্রবেশপথের ডান দিকে রয়েছে রাম মন্দির। মন্দিরে রয়েছেন লক্ষ্মণ, ভগবান রাম ও সীতা মায়ের মূর্তি, আর রয়েছেন রামভক্ত হনুমানজি। মন্দিরের গেট দিয়ে প্রবেশ করে মূল মন্দিরের প্রবেশপথের বাঁদিকে রয়েছে কৃষ্ণকালী দুর্গা মন্দির। মন্দিরের ভিতরে বেদির উপর রয়েছেন শ্রীকৃষ্ণ, মা কালী ও দুর্গা মূর্তি। এছাড়াও রয়েছেন ঠাকুর রামকৃষ্ণ ও সারদা মায়ের মূর্তি। এখন আমি এসে গেছি এই আশ্রমের থাকা একটি ছোট মসজিদে, এবং এই মসজিদের পাশে একটি চার্চও রয়েছে। অর্থাৎ একই জায়গায় বিভিন্ন ধর্মের যে মেলবন্ধন তা গড়ে উঠেছে এই লাহিড়ী বাবার আশ্রমে। এটি হলো পঞ্চবেদ মন্দির। ব্যাসদেব শিক্ষা প্রদান করছেন চারজন শিষ্যকে। তিনজন গেরুয়া পরিধান, ঋগ্বেদ, সামবেদ ও যজুর্বেদ। অথর্ববেদ শ্বেতবস্ত্র পরিধানরত। পঞ্চবেদ মন্দিরের পরে রয়েছে লোকনাথ বাবার মন্দির। লোকনাথ বাবার মন্দির দর্শন করে এবার সামনের দিকে যাওয়ার পথেই পড়ল একটি ফোয়ারা, যে ফোয়ারায় করা আছে একটি নৌকা, আর নৌকার মধ্যে বসে আছেন রাধাকৃষ্ণের যুগল মূর্তি। এই ফোয়ারার পাশ দিয়ে গিয়ে ডান দিকে রয়েছে একটি নারায়ণ মন্দির। নারায়ণ মন্দিরের পাশেই রয়েছে একটি শিব মন্দির, আর শিব মন্দির যাওয়ার জন্য একটি ব্রিজ মতো করা রয়েছে। এই ব্রিজের ওপর দিয়ে গিয়ে সামনেই রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি মন্দির। মন্দিরটি একটি গুহা টাইপের, যা গুহার উপর থেকে পড়ছে নিচে জল। এখন মন্দিরের ভিতরে প্রবেশ করে যাব। মন্দিরের ভিতরে প্রবেশ করেই সামনেই রয়েছে ধ্যানমগ্নরত দেবাদিদেব মহাদেবের একটি অপূর্ব সুন্দর মূর্তি। দেবাদিদেব মহাদেবকে পরিক্রমা করার জন্য পাশ দিয়ে একটি প্যাসেজ করা রয়েছে। এই প্যাসেজের ডান দিকের ফাঁকা অংশটি দিয়ে বাইরে তাকালে দেখতে পাওয়া যায় পাহাড়ের উপর থেকে নিচে জল পড়ছে।
লাহিড়ী বাবার আশ্রমের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনাদের প্রিয়জনদের শেয়ার করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ঠিকানায় নতুন কোনো ভিডিও নিয়ে।
Bandel station, Bandel station, Bandel station.
এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।